নেবো নাকি?
নিয়ে নাও,
একই একই রকম নিস না?
হ্যাঁ,
নিয়ে নাও। সময় তো দুই কাপ চা খাওয়ার জন্য তোমার সমস্যা হয়ে যায়, এক কাপ খাওয়ার জন্য।
ওই যে এটাই নেই কেন, একটা আছেই তো,
তো
আর ওটা চেক কর, বড়টা।
নিলাম বড়।
হ্যাঁ,
ছোটটা কত?
বাইশ।
তো আমরা আজকে নিচ্ছি হচ্ছে চা বানানোর পাত্র।
টিপট,
ওই ছোট, ওইটা ছোট লিটারের।
এইটা নিচ্ছি কাচের।
গ্লাস টিপট।
এইটা পরীক্ষিত যে গ্যাসের চুলায় আপনি রান্না করলেও চাটা বানালেও এটা ফাটবে না, তাই না?
হুম,
পরীক্ষিত।
হুম, কিন্তু হাতেতে ফেলা দিলে
হাতের থেকে ফেলাই দিলে মোটামুটি পরীক্ষিত ভেঙে যাবে, পরীক্ষিত যে ভেঙে যাবে।
গ্যারান্টি নেই, ফাটবে।
মনি চেক করছে, মনি একটা নিয়েছে আর আমি একটা নিচ্ছি।
এই তো ঠিকই আছে।
ওইটা বের করে দেখ,
কোনটা? একই তো, ডাক না।
ভিতরটা ঠিকঠাক আছে তো?
হুম
ঠিক আছে। ওটা লাগে দেখো ঠিক করে, হ্যাঁ টাইট আছে না? ঠিক আছে।
দেড় লিটারের। হ্যাঁ
এটা হচ্ছে উনত্রিশ রিয়াল, রিয়াল তাই না? এটা কি অফার প্রাইস?
হুম,
আগে কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
অফার প্রাইস না এটা, এই প্রাইস।
এটা এটা কি আরো বড় নাকি?
না ওইটার এটা একই না?
সেম।
না, পনেরোশো এম এল।
এটাও তো পনেরোশো।
কোনটা বারোশো এম এল কোনটা?
বলো
এই জায়গায় দাঁড়াচ্ছি, চলো অন্য জায়গায় চলো,
বলো কি বলবা তুমি, কি বলবা দিক ফিরে বলো।
ওই জায়গায় চলো দেখি সারা জায়গায় ঘুরি গে, সারা জায়গায় ঘুরি গে।
হ্যাঁ সারা জায়গায় ঘুরবা? চলো যাই। অ্যাভোক্যাডো।
মনে বাবা।
হুম,
হুম, অত মুখের কাছে খাইয়ে ফেল।
হ্যাঁ, ধন্যবাদ।
ওই তো নেই।
হুম, এটা মানে সিল বসায়নি না?
দেখেন বাঁধাকপি তিন টাকা কেজি, লালটা পাঁচ টাকা কেজি, ফুলকপি ছয় টাকা পঞ্চাশ পয়সা, ব্রোকলি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। বাবা, এটা মিষ্টি কুমড়া, বেগুন পাঁচ টাকা। দেখেন এই বেগুনটা অনেক সুন্দর কালার, চার টাকা। শালগম, বরবটি মোটামুটি এখানে প্যাকেট করা আছে। এই মরিচটা খেতে ভালোই লাগে, ঝাল কম, টেস্টি, কাল সেন্টটা ভালো। দেখেন সিম, পেঁয়াজ, নারকেলও আছে, পেঁপে, প্রচুর আইটেম,
তুমি বলো না, তোমরা সবাই বলো না কার ঘোড়া আর উট বেশি।
থানকুনি পাতা, বিভিন্ন রকমের আলু আছে, এক এক দেশের এক এক রকম আলু। মোটামুটি আপনার যা লাগবে সবই পাবেন। কি এটা? নারকেল, বাহ, দেখেন নারকেল কাটা ফ্রেশ।
আর এই যে এইখানে আছে,
তোমরা কমেন্ট।
ও কোরানো আছে, দেখেন নারকেল কোরানো, বাহ, কষ্ট করার দরকার নাই,
দরকার নেই। তারপর পুজোর সময় এই না এই রকম প্যাকেটের নাড়ু নিয়ে যায়, নাড়ু বানাইছি
নাড়ু বানাইছে, বাহ। দেখছেন দুই টাকা, দুই টাকা পঁচাত্তর পয়সা পার প্যাক, মানে একটা এক কাপ।
কোনো তা ভাবলাম যে একটা নিয়ে যাই।
দাদু আমি কিছু
আর এটাকে আনারস, কাটা আনারস, দেখেন কাটা আনারস বারো টাকা একটা।
হ্যাঁ,
মোটামুটি সব কিছু আছে, আপনার কি চাই?
মামা এই জিনিসটা নিলাম খেজুর, অন্যগুলো খাইছেন এটাও খাবেন, বাসায় আছে কয়টা, চেক করে দেখবেন যে কেমন।
হ্যাঁ এটা কি? আচ্ছা আচ্ছা, এটা পুরো দেখছি যে মধুর মতো।
হ্যাঁ এটা স্প্রে ই করা, মানে এটা ছাড়ানো খোসাটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কি নেবো?
নিয়ে নাও, নিয়ে নাও, এই নিয়ে আসা যাবে নি।
ঠিক আছে, খেয়ে খেয়ে দেখবানি।
ওই ছোলার ডাল
এটা ফ্রেশ আছে না?
নাও।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি।
আচ্ছা, দুইটা দুই রকম দাম কেন?
দেখেন ব্যতিক্রমী একটা ফল ব্ল্যাকবেরি, যেটা দেখা যায় না বাংলাদেশে। এটা হচ্ছে রেড বেরি।
এটা অন্য পোর্টের এখানে।
এর পাশে আছে স্ট্রবেরি। মোটামুটি লাস্টে বেরি যেগুলো নাম সব এক জায়গায় রাখছে। স্ট্রবেরি, রেড বেরি, ব্ল্যাকবেরি, চমৎকার।
বাবা অক্টোপাসে ছাড়া নিয়ে যাবা, অক্টোপাসে একটু
এখানে ফলের মার্কেট, প্রচুর ফল আছে, যেখানে আপেল, বিভিন্ন রকমের আপেল, বিভিন্ন দেশের আপেল।
অক্টোপাস দেখতেছে।
দেখেন আম, যেখানে বিভিন্ন রকমের আম, বিভিন্ন দেশের আম।
খেজুরের আবার
এটা কে জানি গোটা জানি।
বাবা পেস্তা বাদাম নিবা, বাবা পেস্তা বাদাম নিবা
মশলা, কত রকমের মশলা।
এখন না।
কেজি মশলা ছয় টাকা পঁয়ষট্টি পয়সা কেজি।
ছয় টাকা পঁয়ষট্টি পয়সা কেজি, পঁচিশ। এখানে আছে সব স্ন্যাক্স আইটেম। এই যে খবুজ এই পাশে।
মামা তাহলে ডোনাট ট্রাই করে দেখবা।
মামা আরটা চলবে?
হুম, না।
তুমি খাবা?
খাই খাই ভালো লাগছে। মা ভালো, তুমি খাও না। ভালো।